গাইজ আসসালামু আলাইকুম।
গ্যাস টেঙ্গি করে নিয়ে যাবো, আবার নিয়ে যাবো।
যে আপনারা আজকে দেখতে পাচ্ছেন জেনারেটর, ছোট জেনারেটর, এটারে মডিফাই করে, এটা চলে আসলে পেট্রোল দিয়ে, এটারে মডিফাই করে বানানো হচ্ছে সেলো মেশিন।
হ্যাঁ আইতেছি, বসেন, আসতেছি 15 মিনিট। আচ্ছা আচ্ছা,
সেলো মেশিন আসলে চলে পেট্রোল দিয়ে, পেট্রোল দিয়ে খরচটা ব্যয়বহুল হয়ে যায়।
হ্যাঁ
তো এটারে মডিফাই করে গ্যাস করা হয়েছে, গ্যাস
সেটা দেখো, যা যা লাগে সব নিয়ে দেবো।
সিএনজি গ্যাস করা হয়েছে।
দিন দিন ফোনটা দিন,
এই যে গ্যাসের বোতল,
ফোনটা দিন।
এটার এখন সিস্টেম করা হবে।
ওই চাটা খাও, সিগারেট মিগারেট খাও।
এই যে পাইপ, গ্যাসের পাইপ লাইন করা হয়েছে।
এই সে দিলাম,
এখন এটা স্টার্ট দেওয়া হবে, দেখা যাক।
আমি দিন ডাকনা না দিই,
এটার খরচ একদম কম,
এটা দেখামু ভিডিওর মধ্যে।
এটা পরবর্তী ভিডিওতে পাবেন। এখন বর্তমানে আগে
দুলাই থুন দেবো যে কোনো জায়গা।
এই মেশিনটা ভাই কত পড়ছে?
মেশিন 11,000 টাকা লাগছে।
ওই ই সহ না, এটা সহ না?
হ্যাঁ, ওগুলা সহ।
তুই যাও না।
এটা একটি কলা বাগান, কলা বাগানে পানি দেওয়া হবে, সরবি কলার বাগান। এই যে গ্যাসের বোতল, গ্যাসের বোতল দ্বারা চলতেছে। ওই বোতলে গ্যাস 150 টাকার গ্যাস আটে, 150 টাকার গ্যাসে সারাদিন ভালো পানি বের হচ্ছে।